আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
নরেন্দ্র মোদী 40,000 লোকায়নে মুখ্যমন্ত্রীর সভায় 2 লক্ষ লোকের টার্গেট, সিঙ্গুরে বলেন মন্ত্রী বেচারাম মান্না। বিধানসভা ভোটের আগে হটস্পট সিঙ্গুর। গত 18ই জানুয়ারি সিঙ্গুরে টাটার মাঠে একাধিক সরকারি প্রকল্পের শিলান্যাস ও জনসভা করে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জনসভায় 10 দিন পর সিঙ্গুরের বারুইপাড়া পলতাগড় গ্রাম পঞ্চায়েতের ইন্দ্রখালী এলাকায় 28শে জানুয়ারি অর্থাৎ বুধবার সিঙ্গুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর সভায় প্রায় 5 কিলোমিটার দূরে প্রশাসনিক কর্মসূচির পাশাপাশি রাজনৈতিক জনসভা করবেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে লঞ্চ তৈরির কাজ শেষ, গোটা এলাকা মুড়ে ফেলা হয়েছে তৃণমূলের দলীয় পতাকায়। আজ মাঠ পরিদর্শনে যান সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। উল্লেখ্য, সিঙ্গুর ঘিরে এক সময় তোলপাড় হয়েছে দেশের রাজনীতি। সিঙ্গুরে ন্যানো কারখানা তৈরি করতে চেয়েছিল টাটার। জোর করে কৃষকদের থেকে জমি দখলের অভিযোগে আন্দোলনে নামে তৃণমূল। এরপর 2011 সালে রাজ্যের রাজনীতিতে পালাবদল হয়, ক্ষমতায় আসার তৃণমূল। শেষমেশ আদালতের নির্দেশে সিঙ্গুর ছাড়তে হয় টাটাদের। 2016 সালে কৃষকদের জমি ফেরত দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 18ই জানুয়ারি সিঙ্গুরে টাটার মাঠে জনসভা করছেন দেশের প্রধানমন্ত্রী। কিন্তু সিঙ্গুর নিয়ে প্রধানমন্ত্রী নীরব থাকা নিয়ে সরব হয়েছে তৃণমূল। মন্ত্রী বেচারাম মান্না বলেন, সিঙ্গুরে পবিত্র মাটিতে দাঁড়িয়ে যেভাবে নরেন্দ্র মোদী কুৎসা অপপ্রচার ভাওতা দিয়ে গেছেন এবং বাংলাকে অপমান করেছেন, তাছাড়া বাংলাকে কয়েক বছর ধরে বঞ্চনা করেছেন। সিঙ্গুরের মন্ত্রীকে প্রধানমন্ত্রী একটা নাটকে পর্যবসিত করেছে।
তার সাথে সাথে বাংলাকে যেভাবে কুৎসা অপপ্রচার করা হয়েছে, তার জবাব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল এই সভা মঞ্চ থেকেই দেবেন। আর জেনে রাখবেন, নরেন্দ্র মোদী সিঙ্গুর, হুগলি, বাংলাকে কিছু দিতে পারেনি। আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উন্নয়নের ডালি নিয়ে আসছেন, সিঙ্গুর, হুগলি, সারা বাংলার মানুষ তা দেখতে পাবে।
কি কি কর্মসূচি হবে?
দেখুন, এটা তো কর্মসূচি বলতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আসবে, কিছু শিলান্যাস প্রকল্প রয়েছে, উদ্বোধনের কিছু প্রকল্প ঘোষণা করবে।
কখন আসবে, কিভাবে আসবে?
কি ওনার
দেখুন, সময় আমাদের কাছে যেটুকু টাইম আছে, 12:30 থেকে 1টার মধ্যে ঢুকে যাবে।
উনি কি এখান থেকে কাল আবার হেলিকপ্টারে করে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা?
আর জমি ফিরিয়ে দিক, শিল্প আসুক, তবে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে ইয়ে বোঝা যাবে। কিন্তু উনি যেটা করছেন এটা ফালতু মানুষকে বোঝাচ্ছেন যে মোদির পরে মুখ্যমন্ত্রী।
দেখুন, যে বলছে সে গণ্ডমূর্খ, আসল জানেই না সিঙ্গুরের কত জমি নেওয়া হয়েছিল, কত জমি চাষির, কতজন হোটেল মালিকের, পাম্প মালিকের জানেই না। যে বলেছে একদম অকাট মূর্খ। তার জেনে রাখা উচিত 997 একর জমি, তার মধ্যে 800 একর জমিতে চাষযোগ্য চলছে, 100 একর জমি কৃষকদের, সেগুলো যাতে চাষযোগ্য হয় সেগুলোকে করে তোলার কাজ চলছে। বাসি।